আসসালামু আলাইকুম। আজ বুধবার তিন জুলাই দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ব্রিটেনের শেষ মুহূর্তের প্রচারণায় ভোটে মরিয়া দুই প্রধান দল। ব্রিটিশ বাঙালি প্রার্থী ওয়াইস ইসলামকে ঠেকাতে পারবেন লেবার পার্টির নেতা কিয়ার স্টারমারকে? গণতন্ত্রের মাতৃভূমি বলে খ্যাত ব্রিটেনের সাধারণ নির্বাচন আগামীকাল বৃহস্পতিবার। তাই এদেশের মানুষের সাথে সাথে বিশ্বের নানা দেশের মানুষ এখন তাকিয়ে আছে এ নির্বাচনের দিকে। তবে বাংলাদেশের মানুষের মধ্যে এ নিয়ে একটি বাড়তি আগ্রহের কারণ হলো এখানে রয়েছেন কয়েকজন ব্রিটিশ বাঙালি এমপি। তাই তারা কি আবারও নির্বাচিত হচ্ছেন অথবা তাদের সাথে কি আরও কেউ নির্বাচিত হচ্ছেন? সাথে সাথে এবার এর সাথে আরেকটি গুঞ্জন যুক্ত হয়েছে, আর সেটি হচ্ছে এবার প্রথমবারের মতো এক বা একাধিক ব্রিটিশ বাঙালি এমপি মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। তবে এটা কেবলমাত্র সম্ভব যদি বর্তমান বিরোধী দল লেবার পার্টি ক্ষমতায় যায় এবং সে দলের হয়ে বিগত চারবারের এমপি রুশনারা আলী, তিনবারের এমপি টিউলিপ সিদ্দিক ও রূপা হক এবং দ্বিতীয়বারের এমপি আফসানা বেগম পুনরায় জয়লাভ করে আসতে পারেন। অবশ্য তারা এই জয়লাভের ব্যাপারে তাদের প্রচারণা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছেন। তাই বিশেষ করে যেখানে বাংলাদেশি অরিজিন লোক বেশি সেখানে নির্বাচন নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এ সমস্ত এলাকায় নির্বাচনী আমেজ দেশের চাইতে কোনো অংশেই কম নয়। তবে এখানে আরেকটি বিষয় বিশেষ মাত্রা যোগ করেছে, তা হলো কোন কোন আসনে একাধিক বাঙালি প্রার্থী রয়েছেন, আর তাই সংশ্লিষ্ট এলাকার হাটে মাঠে সবখানেই এর রেশ পড়েছে। এদিকে নিজ নিজ দলকে বিজয়ী করতে প্রধান রাজনৈতিক দলগুলো রয়েছে চূড়ান্ত প্রচার প্রচারণায়। এ ব্যাপারে বর্তমান প্রধানমন্ত্রী তথা কনজারভেটিভ নেতা ঋষি সুনাক যেমন পুনরায় ক্ষমতায় থাকতে মরিয়া, তেমনি ব্রিটেনের ক্ষমতায় আসতে মরিয়া লেবার পার্টির নেতা কেয়ার স্টারমার। এহেন পরিস্থিতিতে বিগত কয়েক সপ্তাহে ভোটের প্রচারে হাজার মাইল পার করেছেন অবিরাম যাত্রায়। তবে শেষ মুহূর্তে স্বস্তিতে নেই ঋষি সুনাক, কারণ তিনি তার নিজ আসনে বেশ চ্যালেঞ্জের সম্মুখীন আছেন। উল্লেখ করা যেতে পারে যে গত বিশ মাস ধরে তিনি প্রধানমন্ত্রী পদে রয়েছেন। এমত অবস্থায় তিনি গদি ঠিক রাখতে পারবেন কিনা এ নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। আর এ ব্যাপারে জনমত জরিপগুলি যে বার্তা দিচ্ছে তাতে তার টেনশন মাত্রাতিরিক্ত বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে অনেকের অভিমত। জনমত জরিপে বর্তমান ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টি লেবার পার্টির চাইতে অর্ধেকেরও কম আসন পাবে বলে আভাস দিচ্ছে। কোনো কোনো নির্বাচনী জরিপ সংস্থা আরও কম হবে বলে বার্তা দিচ্ছে। অন্যদিকে লেবার পার্টির তরফেও নিজেদের সমর্থকদের আত্মতুষ্টিতে না থাকার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ বিভিন্ন পূর্বাভাসে লেবার পার্টি ক্ষমতায় আসার কথা বলা হলেও সেই পূর্বাভাসকে সত্যি করতে বিগত ছ সপ্তাহ ধরে প্রচার করছেন সে পার্টির নেতা কিয়ার স্টারমার।
যদিও তার কিছু মন্তব্য কোনো কোনো সম্প্রদায়কে আহত করেছে, যার ফলে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। তাই তাকে একজন বাজে দলীয় নেতা বলে অনেকে মন্তব্য করেছেন। তবে এখানে একটি বিষয় লক্ষণীয় যে তার আসন লন্ডনের হলবর্ন অ্যান্ড সেন্ট প্যানক্রাস এর একজন ব্রিটিশ বাঙালি স্বতন্ত্র এমপি পদপ্রার্থী ওয়াইস ইসলাম দাবি করেছেন যে গাজা ইস্যু এবং বাংলাদেশি রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের নিয়ে কেয়ার স্টারমারের আচরণে তার ভোট সংখ্যা আগের চাইতে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, কারণ সেখানে ব্রিটিশ বাঙালি সহ মুসলিম ভোটার উল্লেখযোগ্য পরিমাণে রয়েছে। তিনি আরও দাবি করেছেন যে এ অবস্থায় যদি কিয়ার স্টারমারকে তিনি হারাতে পারেন তবে লেবার পার্টির জয়লাভ করলেও তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাই তার এ কথাই বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সাথে সাথে এই আসনের অনেক বাংলাদেশি শেষ মুহূর্তে লেবার পার্টির প্রধানকে চ্যালেঞ্জ জানানো ওয়াইস ইসলামের পক্ষে প্রচারণায় নেমেছেন। ওয়াইস ইসলাম বলেন, কিয়ার স্টারমার বাংলাদেশিদের তাড়ানোর যে বক্তব্য দিয়েছেন সেটি আন্তর্জাতিক ও মানবাধিকার বিরোধী। লেবার পার্টির নেতার কোনো অধিকার নেই যারা আশ্রয়ের আবেদন করেছেন এবং বৈধভাবে যুক্তরাজ্যে বসবাস করছেন তাদের বের করে দেওয়ার। তিনি বলেন, কোনো বাংলাদেশি ইংল্যান্ডে নৌকায় চড়ে আসে নাই, যাদের কথা তিনি বলছেন তারা বাংলাদেশি নন, সুতরাং তিনি কেন বাংলাদেশিদের টার্গেট করলেন?
ইলেকশনের বাজার গরম, রেডি? ইলেকশনের বাজার গরম আমরা কই, আর আমরা এখন কিন্তু টাওয়ার হ্যামলেটস নাই, আমরা একটু দূরই, আর দূর হইল হলবর্ন। এখন একজনে আওয়াজ তুলছেন, আমরা দেখবো তাইন খে, তবে তার আগে কইরাম তাইন কিন্তু টাওয়ার হ্যামলেটসের ফুয়া, তো শুনি তান কাছ থাকি যে তাইন কিতা করতে পারেন। বালা আছেন?
আসসালামু আলাইকুম বাবু ভাই।
কিতা কর শুনলাম কিয়ার স্টারমারের বিরুদ্ধে বলে খাড়া হয়ে গেছেন।
আমি আপনার প্রতিবাদ করিয়া যে আমরা গাজাত আমরা বাইন্তরে বনিন্তরে যেটা অত্যাচার করা একটারে Keir Starmer leader of the Labour Party তাইন কন্ডেম করা না, ইসরায়েলে যেটা করে রাখি অত চল্লিশ পাঁচচল্লিশ হাজার মানুষ মারছে, মেজরিটি অফ দেম বেটেন বাচ্চাইন, এটা তাইন কন্ডেম করছে না।
হুম
এবং এলবিসি রেডিওত কিয়া তাইন কইছেন যে ইসরায়েলের রাইট আছে পানি খাটা, ইলেকট্রিসিটি খাটা।
অত বড় দায়িত্ব কিলা নিলাই, বুকের ফাটা মাক্কা বড় লাগে, সাহস আছে।
যা আমি আমার লেবার পার্টির মেম্বারশিপ ক্যান্সেল করছি।
হুম
আমি দেখছি যে যত গ্রেটেস্ট লেজেন্ডস অন আর্থ তারা একলা স্টার্ট করছে, রাইট, এনি ক্যাম্পেইন, রাইট।
হুম
আমি যদি আমরা মানুষের এখানো করতাম পারি আল্লাহর হুকুমে, তাহলে তাহলে আমরা ইলেকশন চার তারিখ ডিফিট দিতাম পারবো। এগু
দুই হাজার ছয় রেসপেক্ট মানে দুই হাজার দশ পর্যন্ত কাউন্সিলর, পরে আবার লেবার,
যা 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 আমি টু থাউজেন্ড সেভেনও রিজন করছি লেবার। আমরা টু থাউজেন্ড ফাইভও প্রতিবাদ করছি ইরাক যুদ্ধ একটার বিরুদ্ধে। আমরা ইয়া আমরা একলগে আসলাম, আমরা জর্জ ইলেক্ট করছি।
আমরা একলগে আসলাম।
ও এক্সপিরিয়েন্স নিয়া আমি ওখান ক্যামডেন গেছি, হলবর্ন সেন্ট প্যানক্রাস, যে আমরা যদি আমরা মেজরিটি থাকে, লেবার পার্টির মেজরিটি জেলা টাউন আমরা বাঙালির আছিল, হাওখানো সেম মুসলমান হকলর বাঙালি, Somali, ethnic minority, majority of the Labour votes are actually from the ethnic minority.
ইলেকশনের সময় খালি রেস কার্ড, মুসলমান, ধর্ম ইত্যাদি কিতা পার পাওয়া যাইব নি?
No, this is about humanity. This is about international law. This is about human rights. This is about justice. This is about International Court of Justice. This is about International Criminal Court.
মানুষ কয় অন্যটা, ওয়াইস ইসলাম কিয়ার স্টারমারে খাড়া করছেন।
This is impossible. Keir Starmer কোনো সময়ও চাইতো নাই তার ব্যালট পেপারও আমার নাম হারাইতো, কারণ আমি তার ভোট নেব। It doesn't make sense. বাংলাদেশের প্রধানমন্ত্রী চাইবানি
কারণ তারে তো এখন মুসলমানে দিত না কইরা আপনারা ও আপনার তোর বাসায় পলিটিশিয়ান হলে কইরা, সুতরাং আপনারে খাড়া করছে, তারাও খাড়া করছেন।
না, আমি মুসলমান শব্দ হইয়া যে না, আমি আমার নিজের ইচ্ছায় খাড়া হইছি। আমি লেবার পার্টি তাকে রিজাইন দিছি। আমি খাড়া হইছি কিয়ার স্টারমারের এগেনস্টে, যে তাইন হইলা লেবার পার্টির লিডার, তাইন দেশে রং ডাইরেকশন লইয়া যাইরা। তাইন যে স্টেটমেন্ট this week করছেন বাংলাদেশি রিমুভ করে লিতা একটা, তাইন জান, বাট জেলা কইছেন তাইন তো স্পেসিফিকলি কইছেন না only a few Bangladeshis.
তাই তো সারা বাংলাদেশিরা কইছেন না, Politician তো অনেকটা কয় না, আপনিও কইরা।
Well, he is very specific uh, and he did not ap- apologize immediately. আমি তান্ডে কইছি যে you must apologize because you cannot.
সবে তো করে অ্যাপোলজাইজ করছেন তাই।
তাইন কইছেন I am concerned, right?
hmm
তাইন টুইটারও বা এক্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও তাইন কইছেন না যে I apologize to the Bangladesh. আমার কথা হইলো, তাহলে তারে খেনে আপনারা ভোট দিতা? হে ইসরায়েলরে কন্ডেম করেন না, অত মানুষ মারছে, two point two million Palestinians displaced, one hundred thousand injured, seriously injured in Gaza. West Bank হইল গিয়া nine thousand uh, Palestinians arrested. আপনার গাজা তো হইল গিয়া forty to fifty thousand people dead, another ten thousand under the rubble, right? তাইন লেবার পার্টির লিডার হইয়া প্রাইম মিনিস্টার অ্যাকাউন্টেবল রাখরা না। আমার কথা হইল যে আমরা যেহেতু আমরা ভোট আছে, বাঙালি হল, সোমালি, এথনিক মাইনরিটিস, আফগান, খালি এথনিক মাইনরিটি সাধারণত আসেন আমরা লাগে about twenty-five to thirty percent ethnic minority.
এথনিক মাইনরিটি কত ভোট হইব না? তারা কিন্তু সবে আপনার লগে নি না?
Uh, majority of them support the uh, ceasefire uh, movement, okay, pro-ceasefire movement. About ninety to ninety-five percent people in Camden support a ceasefire in Gaza, okay? So I'm trying to tap into that vote, but I'm saying, yeah, yeah,
but একটা পোল হয়েছে, দেখলাম আপনি zero percent.
it's a fake poll. It's not a real poll. If you ask the voters, আপনি যে কোনো বাঙালি গরো গিয়া জিকাক্কা যে ওয়াইস ইসলাম একমাত্র বাঙালি প্রার্থী, তাই মুসলমান প্রার্থী, তাই ব্রিটিশ প্রার্থী, তাই also born in Southwark like Keir Starmer, আমরা দুজনের জন্ম south of the river, right? And we are fighting head on. We are the main two contestants, and I'm the only ethnic minority. আমি মুসলমান একটা দিয়ে আমি ক্যাম্পেইন করিয়ার না, আমি ক্যাম্পেইন করিয়ার একটা হিউম্যান রাইটস এর ব্যাপার আছে যে তাইন আমরা ব্রিটিশ পাবলিককে রিপ্রেজেন্ট করবা অ্যাজ the prime minister. তাইলে যদি আমরা এমপি আটটাইলাই, তাইন প্রাইম মিনিস্টার ওইটা পারতা নাই। একবার প্রাইম মিনিস্টার হইলে মিনিমাম থ্রি টার্ম থাকতে পারেন।
এখন একটা পার্সোনাল পলিটিক্স তো হইলো যার যার পার্সোনাল, গড় কিতা এটা কোনো লইয়া বেজাল হয়নি?
Not really, no, because um, I have my independence. My wife has her independence, right? And I think Islam allows uh, Islam allows us uh, in the Quran, you know, you mentioned man and woman, Allah subhanahu wa ta'ala addresses.
Democratic right.
I'm accountable for my actions to Allah subhanahu wa ta'ala. My wife is accountable to for her actions. So we have to respect that. And also British law allows you that individual civil liberties, human rights. So my thing is, I'm going for Keir Starmer. I have not been planted by Keir Starmer or my wife.
হলবর্নর main সমস্যাটা কিতা? আপনি কিতা আটলা তো?
Holborn and Saint Pancras, আসনের নাম, the constituency, that is the name. Uh, the main, main problem is Gaza, right? Because Keir Starmer is not representing.
আর কোনো problem নাই?
Local problems আছে, আপনার হাউজিং আছে, আমরা ম্যানিফেস্টোতে ইনক্লুড করছি। হাউজিং আছে, ওভারক্রাউডিং আছে, আপনার এনএইচএস আছে, আপনার crime is very high, knife crime is very high, আপনার H S two pollution, C C T V নাই, মনে হয় রবার্ট স্ট্রিট।
এখন আমার এখন মেইন স্ট্রিম ছাড়া তোমার খান আজকে আফজল মিয়া, অলিউর রহমান, ওয়াইস ইসলাম, এই নামগুলা এক সময় জল জল করতো।
যা যা যা
একমাত্র মাহবুব আলম এখন লিব ডেমো।
যা
অফেন্স নিও না, এই মানুষগুলা ক্রিম আমরা কমিউনিটির লিডারশিপ ও ইয়াং এনার্জেটিক ওখানোর জন্ম নেওয়া।
যা
এরা খালি কয়দিন পর পর অবা অবা ছুটিয়া ইন্ডিপেন্ডেন্ট যাইন গি, ওতার যাইন গি। তা আমরা কিতা পলিসি লেভেলে তো কেউই পাইলাম না।
So what I'm doing is making my own policy in consultation with the local residents. That is the best policy because তখন আপনি মানুষের দুঃখ দরদ জানবা, মানুষের সমস্যা কিতা একটা জানবা। For example, Camden sixty percent মানুষ চায়।
মেইন স্ট্রিমত থাকিয়া একজন ওয়াইস ইসলাম আমরা এমপি হিসেবে পাইতাম না?
This is mainstream. We are creating the mainstream. We are no longer followers. We are leaders, right? Because the people of Camden are leaders. এটা হলো ক্যামডেনের বাসিন্দা হলোর প্রতিবাদ। আমি টাওয়ার হ্যামলেটস থেকে গেছি ক্যামডেন, তান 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 আমার চাইছেন খাড়া হইতাম, আমি জিকাইছি আর কেউ আছেন, তান না করছেন। আমি অক্টোবরও শুরু করছি, এখন মেত মনে হয় দুজন ক্যান্ডিডেট তান ডিক্লেয়ার দিছেন, but election general election works months ahead, you have to campaign. আমি যে একটা বুঝাইতাম চাইয়া যে European Union, for example, we should rejoin because majority of the people in Camden want to rejoin. একটা কেস আমার সাইডা না, তাই সাইডা ব্রেক্সিটও রইতো। As a result আমরা ইকোনমি সাফার করে, ইনফ্লেশন অর ট্যুরিজম আর না। সেন্ট প্যানক্রাস স্টেশন থাকি ডাইরেক্টলি ইইউ কে ট্রেনে আপনার লইয়া যায়, including the Hague, where the International Criminal Court is, International Court of Justice is, right? And আমরা যেটা বুঝাইতাম চাই যে আমরা বাঙালি হল, আমরা বাইআইন, আমরা যে স্পেসিফিকলি কিয়ার স্টারমার টার্গেট করছে যে আমরা রিমুভ করে লিত।
বাঙালির মাঝে তো ডিভাইড। আমরা লাডারে উঠলে আমরা কিচ্ছু লাগে না, একজন আরেকজন রে টানিয়ে নামাইলে।
যা এটার কিন্তু সত্য নাই। আমি কই কেলা, আমরা বাঙালি হইলাম গিয়া এজ এ পিপল, আমরা বাঙালি ডিগনিফাইড অ্যান্ড প্রতিবাদী পাবলিক, রাইট? সিলেট আমরা শাহী ঈদগাহ থেকে শুরু হয়েছে hundred and sixty five years before Indian independence, আপনার Muharram rebellion against British imperial rule there, against uh, the Scottish officers and East India Company, right? আমরা বাংলাদেশ মনে হোক লিবারেশন ওয়ারের খালো আমরা প্রাউডলি আমরা মানুষের আমরা মানুষের লন্ডন থেকে সাপোর্ট করছেন, even though we were part of East Pakistan. আমরা মানুষের কোনো সময় অপরাধ অ্যাকসেপ্ট করে না। Palestine policy Bangladesh has been consistent regardless of government, whether it was Bangabandhu Sheikh Mujibur Rahman or Ziaur Rahman. Bangladesh has always been pro-Palestinian, the only Muslim country that supported the South Africa's application to International Court of Justice and International Criminal Court
এখন লাস্ট কথা, হলবর্নর আর যে তোমার এরিয়ার মানুষে তোমার উপরে আস্থা রাখতানি, আর চার তারিখ কিতা হইতো পারে?
against Israel. Yeah. Yeah.
কিচ্ছু হইব না।
So firstly, আমি ওখান অনুরোধ করিয়া যে আমি যে খাড়া হইছি, এখানে কোনো কনস্পিরেসি নাই যে আমারে প্লান্ট করা হয়েছে স্টারমারের থ্রু করার লাগে। কারণ আমি যখন ঘোষণা দিছিলাম খাড়া হইতাম November twenty twenty three, October ইনসিডেন্টের পরে, তখন আর কোনো স্বতন্ত্র প্রার্থী আসলা না, শুধু আমি আর আপনার কিয়ার স্টারমার। তখন আমি কার ভোট স্প্লিট করতাম? It doesn't make sense. I've been working to unite the Muslims. I've brought them together across Camden, first time in history, একটা ইলেকশন পারপাসের লাগে। যে একটা হইতে পারে যে আপনারা কোনো সময় আমারে ডাউট করবা না, আপনারা নিজের দিয়ে সন্দেহ করবা না যে I am the wrong person. Address me, come to me, ask me questions. আমার সব সময় পাইবা, ইলেকশনের বাদের দিনও পাইবা। ফাঁস করি ফেল করি একটা শুধুমাত্র আল্লাহর হাত। যারা মনে করে zero percent and fifty percent, twenty percent, এটা হলো ভুয়া statistics. Only statistics is on the fifth of July after the result comes out, and we know that because majority of the Labour votes in uh, Holborn and Saint Pancras, these are ethnic minority votes, about half of uh, twenty-five thousand. আমরা ভোট আছে মনে হয় ষোলো থেকে বিশ হাজার খালি মুসলমানের ভোট আছে। এথনিক মাইনরিটি হইল about twenty five thousand in total, যে সবার ভোট দরকার।
সবার ভোট তো দরকার, not only মুসলমান।
No, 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 but হইয়া রাখি, খালি আমরার vote alone is enough.
Thank you, thank you,
But আমরা যদি সাদা ভোট, আমার সাদা সাপোর্টার আছেন, আইরিশ সাপোর্টার আছেন, পিয়ার্স করবেন, জেরেমি করবিনের বাই তাইনও আমার সমর্থন দিরা, বিভিন্ন সাদাইন আছেন। আমরা যদি একে এখনো ইয়া প্রোটেস্ট করি, we can definitely defeat Keir Starmer. আপনার সাহস রাখবা ইনশাল্লাহ।
thank you. আমরা অতবিল শুনলাম যে সাবেক কাউন্সিলর ওয়াইস ইসলাম তাইন খাড়া হইছেন, আর খাড়া হইছেন কিয়ার স্টারমারের বিরুদ্ধে সাহস করছেন। তার এই সাহস দেখা যাক হলবর্নের মানুষ আগামী চার তারিখ কারের রেড কার্ড দেখায়, ওয়াইস ইসলাম না কিয়ার স্টারমার, ফয়সালা জনগণের হাতো, ভোটারের হাতো।
তবে ভোটের এই পরিস্থিতিতে অন্যান্য দলগুলোর মধ্যে রিফর্ম ইউকে পার্টির সেন্টারিস্ট লিবারেল ডেমোক্রেট ও গ্রিন পার্টি বড় দলগুলির ক্ষুব্ধ ভোটারদের নিজেদের দিকে টানতে সুযোগ হাতছাড়া করছেন না। আগের নির্বাচনে তারা ভালো ফল না করলেও এবার বিক্ষুব্ধদের কাছে টেনে ভালো ফল করার আশায় কাজ করছে ওই দলগুলি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।